এই রাজ্যে অবাধে জেহাদি জঙ্গিরা প্রবেশ করছে। এই রাজ্যে পাঁচশো কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতার নেই। মালদা জেলায় আঠারো কিলোমিটার কাঁটাতারহীন এলাকা। বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানি জঙ্গিরা ও তাদের গোয়েন্দারা ভারতে প্রবেশ করতে পারে। অন্যান্য সব রাজ্যে পাকিস্তানি নাগরিকদের ধরে পাঠানো হচ্ছে এবং তাদের যারা আশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু এই রাজ্যের সরকার ও শাসক দল নিজেদের ভোট ব্যাংক রাজনীতির জন্য পাকিস্তানিদের বিরুদ্ধে সরব হচ্ছে না ও কোনো ব্যবস্থাও নিচ্ছে না। অনুপ্রবেশকারীদের দিয়ে তারা ভোট করায়, আর সেই কারণে কাঁটাতার এলাকায় কাঁটাতার লাগানোর জন্য বিএসএফকে জমি দেয় না এই সরকার। এরই প্রতিবাদে সোমবার জেলা শাসকের দফতরে পাঁচ ঘন্টা ধর্ণা ও ডেপুটেশন কর্মসূচিতে নামতে চলেছে বিজেপি। সাংবাদিক বৈঠক করে একথা বলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। পাল্টা সাংসদ কটাক্ষ তৃণমূলের। জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু বলেন, আমাদের দলের অবস্থান পরিষ্কার, কেন্দ্রীয় সরকার যা করবে আমরা পাশে থাকব। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে শুধু ব্যবস্থা নয়, পাকিস্তান অকিউপাইড কাশ্মীরকে ভারতে আনতে হবে। বিজেপি সাংসদকে তৃণমূলকে দেশপ্রেম শেখাতে হবে না।
পাকিস্তানি সমস্ত যারা জেহাদি, যে যে সমস্ত জঙ্গি, তারা অবিচারে তারা চলে আসছেন। যেমন আমাদের মালদা যদি আমরা দেখি, পশ্চিমবাংলার পাঁচশো কিলোমিটার কোনো কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না। আমাদের সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি বলেছিলেন আমাদের যে লোকসভাতে দাঁড়িয়ে যে পাঁচশো কিলোমিটার কাঁটাতার কাঁটাতারের বেড়া আমরা দিতে পারছি না, ফেন্সিং করতে পারছি না, due to want of land, এখানকার রাজ্য সরকার দিচ্ছে না। ঠিক একইভাবে মালদাতে আঠেরো কিলোমিটার আমরা কাঁটাতারের বেড়া দিতে পারছি না, শুধু রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, অসহযোগিতা থাকার কারণে আমরা কিন্তু করতে পারছি না। এখানে কোনো জমি দিচ্ছেন না বলে কাঁটাতারের বেড়া হচ্ছে না। এইভাবে তারা অবাধেই চলে আসছে, এই সমস্ত জঙ্গিরা চলে আসছেন, জিহাদিরা চলে আসছেন। তারা এইভাবে যে একটা কাশ্মীরে যেমন ঘটেছে, আমরা তার সমস্ত যারা আজকে খুন হয়েছেন সেই খুনের কিনারা খোঁজার চেষ্টা করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তো সমস্ত রাজ্য, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে এই খুনের বিরোধিতা করেছে, খুনিদের খুঁজে বার করে শাস্তির ব্যবস্থার জন্য সবাই সাপোর্ট করছেন আমাদের দেশের সরকারকে। বিশ্বের সমস্ত দেশ সাপোর্ট করছে, এমনকি আমেরিকা সাপোর্ট করছে। অথচ আমাদের রাজ্যে এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিষয়ে তার কোনো রকম হেলদোল নেই, তিনি এখানে চুপচাপ বসে আছেন। পাশের রাজ্য আসাম, আসামের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এখানে বলেছেন যে পাকিস্তানি কোনো লোক যদি এখানে থাকে, খুঁজে বের করো, ধরো আর ফেরত পাঠাও।
এমনকি পাকিস্তানিদের যদি কেউ সাহায্য করে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন। এফআইআর করবে তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। তো আমাদের রাজ্যে যেখানে বর্ডার এলাকা বাংলাদেশ, যেখান থেকে পাকিস্তান অনায়াসে এখানে আসা যাওয়া করতে পারে এই সমস্ত কাঁটাতারের বেড়া না থাকার কারণে, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন না। এবং এই যে আমরা যে দাবি রেখেছি আগামীকাল, একটাই দাবি, পাকিস্তানি যারা এখানে হচ্ছে যে এখানে অবৈধভাবে বাস করছেন, পাকিস্তানি কোনো ব্যক্তি, কোনো গুপ্তচর, তাদের খুঁজে বার করে ধরো আর ফেরত পাঠাও, খোঁজো ধরো ফেরত পাঠাও, এই আমাদের দাবি। এই দাবিতে আগামীকাল যেমন অবস্থান করব আমরা, এই দাবি নিয়ে আমাদের এই আন্দোলন শুরু হবে, চলবে। যেখানে যেখানে পাকিস্তানি থাকবে তাদের আমরা খুঁজে বার করে আমরা ফেরত পাঠানোর ব্যবস্থা করব। রাজ্য সরকার এই ব্যাপারেতে কোনো রকম তার কোনো হেলদোল নেই। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছেন, শুধু এখানে চুপচাপ বসে আছেন এই কারণেই, কাঁটাতারের বেড়াটা দিতে দিচ্ছেন এই কারণে বাংলাদেশিদের ব্যবহার করে, সমস্ত জঙ্গিদের জেহাদিদের ব্যবহার করে এখানে ভোটের রাজনীতি করছেন এবং ভোটে যাতে তিনি আবার তারা এই ভোটের সময়তে তাদেরকে ব্যবহার করে বুথ দখল করতে পারে, ভয় ভীতি দেখাতে পারে, এটাই উদ্দেশ্য। তাই আজকে আমরা আগামীকালের যে আমাদের মূল উদ্দেশ্য সেটা হচ্ছে খোঁজো ধরো ফেরত পাঠাও। এই দাবিতে আগামীকাল আমরা ডিএমকে বলবো। এবং এখানে আমাদের আমার দুপাশে আমাদের সম্মানীয় জেলা সভাপতি দুজন আছেন ভারতীয় জনতা পার্টির, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা, উত্তর মালদা সাংগঠনিক জেলা, তারা বলবেন। ধন্যবাদ।
প্রথম কথা, খগেনবাবুর কাছে তৃণমূলকে দেশপ্রেম শিখতে হবে না। খগেনবাবু আগে কমিউনিস্ট ছিলেন, তখন উনি দেশের চীন ছিল তার প্রধান দেশ, যে চীন এখন ভারতবর্ষের সব থেকে বড় শত্রু। তো বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের যে নীতি তৈরি হয়েছে এই ঘটনার পরে, বৈশরণের ঘটনার পরে, সেই নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস একমত পোষণ করেছেন। ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার যে ডিসিশন নেবে তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অধিকৃত কাশ্মীর আমাদের ভারতবর্ষে নিয়ে আসার কথা বলেছেন। তো সুতরাং তৃণমূলের স্ট্যান্ড পরিষ্কার। আর বিএসএফ কে যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে। বিএসএফ বিএসএফ কন্ট্রোল করে সেন্ট্রাল বাহিনী, রাজ্য সরকার যথেষ্ট সহযোগিতা করে। এবং খগেনবাবু যাই বলুক না কেন, দেশপ্রেমের শিক্ষা আমরা খগেনবাবুদের কাছ থেকে নেব না। আমরা তৃণমূল কংগ্রেস দেশপ্রেমী, দেশ আমাদের আগে, দেশের পরেই আমাদের দল।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.